প্রায় দুশো আড়াইশো কেজি পেঁয়াজ হইব।
সীতাকুণ্ডে দীর্ঘদিন ধরে পেঁয়াজ চাষ তেমন একটা দেখা না গেলেও এবার পরীক্ষামূলকভাবে দেশীয় উন্নত জাতের পেঁয়াজ চাষে মিলেছে সাফল্য। উপজেলার দুই নং বারিয়াঢালা টেরিয়াল ব্লকের কৃষক আলতাফ হোসেন সাত শতক জমিতে পেঁয়াজ চাষ করে পেয়েছেন আশানুরূপ ফলন। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়ন, Young Power in Social Action ইপসা এর কারিগরি সহায়তা এবং উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় তিনি পেঁয়াজ চাষে আগ্রহী হন।
পেঁয়াজের যখন দাম বাড়িয়েছে আমার খেয়াল হল যে মানে পেঁয়াজ করবো। সাত শতক জমি নিতে প্রায় তিন হাজার টাকার মতন খরচ হয়েছে আমার, প্রায় দুশো আড়াইশো কেজি পেঁয়াজ হইব। আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। এখন পঞ্চাশ টাকা করে বেচলে আমার দশ হাজার টাকার উপর আইব। এখান থেকে বীজ সংগ্রহ করে আরও বড় করে করবে আশা আছে।
প্রথমবারে ভালো ফলন পাওয়ায় স্থানীয় কৃষকদের মধ্যে পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ তৈরি হয়েছে। এই আগ্রহকে বাস্তবে রূপ দিতে ইপসার কৃষি ইউনিটের উদ্যোগে টেরিয়াল ব্লকে একটি মাঠ কর্মশালার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি কৃষকদের পেঁয়াজ চাষের আধুনিক কৌশল ও সম্ভাবনা নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন।
বীজ লাগালে এখন বীজ লাগাবো, আবার বীজ হইতে দুই বছর লাগবে। কয় বছর? দুই বছর, দুই মৌসুম সাধারণত লাগে। বীজ লাগায় আবার বীজ করা যায় না।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টেরিয়াল ব্লকের কৃষি কর্মকর্তা, ইপসার কৃষি, প্রাণী সম্পদ ও মৎস্য ইউনিটের কর্মকর্তা বৃন্দ ও স্থানীয় কৃষকেরা।
দশ জন হবে না?
সফল চাষি আলতাফ হোসেনের অভিজ্ঞতা ও কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ পেয়ে এখন আরও অনেক কৃষক পেঁয়াজ চাষের পরিকল্পনা করছেন। এই উদ্যোগ সীতাকুণ্ডের নতুন সম্ভাবনার দ্বার খুলবে বলে আশা করা হচ্ছে। Shahidul Alam Nahim, radio Sagor Giri, Sitakunda, Chattogram.